মেঘের দেশ বা মেঘের রাজ্য যাই বলি সেটাই হলো sajek valley. এখন আমরা শুরু করতে যাচ্ছি sajek ভ্যালির কিছু অসাধারণ রাস্তা। এটা শুরু হয়েছে khagrasori থেকে sajek valley পর্যন্ত। এই সাজেকের কিছু অসাধারণ মনোমুগ্ধকর এক্সাইটিং রাস্তা এখন আপনারা দেখতে যাচ্ছেন। আমাদের ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। এখন আমাদের শুরু হলো সাজেকের সেই আকর্ষণীয় বা অপরূপ সৌন্দর্যের রাস্তা। এখন আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীদের ক্যাম্প। এই জায়গায় তারা আমাদের নিরাপত্তা দিয়ে থাকে যেন আমরা সাবধানে সাজেকে পৌঁছাতে পারি, কারণ অনেক আঁকাবাঁকা রাস্তা থাকে, অনেক ভয়ঙ্কর ডেঞ্জারাস, যা খুবই রিস্কি এবং বিপজ্জনক। সেই জন্য আমরা যেন একসাথে গাড়িগুলা সারি, তা তারা আমাদের সেবায় নিয়োজিত।
আমরা এখন বাংলাদেশ পুলিশ বাঘাইহাট পুলিশ ক্যাম্পে যাচ্ছি, rangamati পার্বত্য জেলা।
এখন আমরা পার্বত্য rangamati র বাঘাইছড়ি পুলিশ ক্যাম্পে পরিদর্শন করতে যাচ্ছি।
সাথে আমার খালু ওসি ময়মনসিংহ রেঞ্জ রেলওয়ে,
আপনারা দেখবেন
আমাদের খালু
আমরা এই যে উপরে উঠতেছি,
ময়মনসিংহ রেলওয়ে থানার ওসি বলছি।
এই জায়গায় সবাইকে যেতে দেওয়া হয় না। আমার খালু পুলিশ অফিসার, সেই জন্য আমরা যেতে পেরেছি। আমরা একটু ঘুরে দেখব। তারা খেলাধুলা করছে, ব্যাট বল। আমরা এইটুকুই। এখন আমাদের শুরু হলো সেই এক্সাইটিং রাস্তা। দেখা যাচ্ছে অনেক উঁচু রাস্তা। দেখেন রাস্তাগুলা আগে খুবই ভালো ছিল, এখন রাস্তার কাজ হচ্ছে সেই জন্য একটু একটু ভাঙা, যা আবার আমি মনে করি যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা এই যে করোনার সময় এই রাস্তাগুলো ভেঙেছে, আগে খুবই সুন্দর ছিল। এখন আমরা খুব উপরে উঠতেছি। আমাদের সামনে আরো পর্যটক আছে, তারা চারপাশের সবুজের সমারোহ, সবুজে সবুজময়, আসলে মন প্রাণ ভরে যায়। আপনারাও সকলে আসবেন। এই যে আমাদের সামনে আরো পর্যটক, তারা খুবই আনন্দিত, তারা sajek যাচ্ছে। তাদের এই রাস্তা খুবই ভালো লেগেছে, বা আবহাওয়া, প্রকৃতি সবই একদম অনেক সুন্দর। আমরা এখন খুব উঁচু থেকে নিচে যাচ্ছি। এই যে আবার ভাঙা দেখছি রাস্তা, উঁচু থেকে নিচে।
এই যে বিদ্যুতের যে খুঁটিগুলা দেখা যাচ্ছে, এগুলা sajek 2 মাস ধরেই আসছে। করোনার সময়, আগে বিদ্যুৎ ছিল না, করোনাকালীন সময়ে। এই যে হুন্ডা দেখা যাচ্ছে, তারা আপনারা উপভোগ করতে থাকুন sajek এর আঁকাবাঁকা রাস্তা, কিছু ভয়ঙ্কর রাস্তা।
ভাই আস্তে চালান, আস্তে চালাইলে তো উঠবো না। খালি ডর করে যে যাতে বিপরীতে যাতে একটা গাড়ি নাই, এটাই ডর করে। সুন্দর করে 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 গাড়ি। এভারেস্ট পার করবো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে যে নামতেছে, ও ওই যে কই যে কি দেখা যাইতেছে এত উপরে।
আপনারা দেখতে পাচ্ছেন আবারও সেই উঁচু থেকে নিচে নামছে আঁকাবাঁকা রাস্তা, সব গাড়ি একসাথে চলাচল করছে। রাস্তা ভাঙা, তাই একটু যেতে অসুবিধা হচ্ছে। আঁকাবাঁকা রাস্তা শুরু হয়ে গিয়েছে। এটা হলো sajek এর যে সর্বশেষ 3 কিলোমিটার, এটা খুবই এক্সাইটিং একটি রাস্তা। আপনারা দেখুন এবং উপভোগ করতে থাকুন, ব্লগটা উপভোগ।
এই যে দেখেন, এই যে নামতেছে, আয় হায় আয় হায়, ওই যে একটা প্রাইভেট কার উঠতে খুবই কষ্ট হচ্ছে তার। এই যে আমরা যে কিভাবে নামছি,
পাহাড় দেখ, পাহাড়।
এত নিচে।
এইটা সবচেয়ে উঁচা। এই যে পানি বেশি গো, খুব ভালো।
ওই যে দূরে যেই পাহাড়টা দেখা যাচ্ছে ওইটাই sajek.
এই যে দেখেন,
মোবাইল ধরে দিছে অনেক নিচা বেশি।
আচ্ছা
আল্লাহ, এরা সবচেয়ে উঁচু মনে হয়। আল্লাহ গো।
এই যে সবচেয়ে উপরে উঠতেছে, ওই যে প্রচুর
অনেকগুলো রিসোর্ট, অনেক রিসোর্ট না, মানুষ কত যাইতেছে দেখেন না।
এ দেন দেন পিছে দেন, পিছে একটা ভিডিও।
কত টাকা কেজি?
গাড়ি আসতেছে।
তাহলে এতগুলা মানুষ কত
ওই যে একটা সিএনজি যে কয়শো ফুট উপর থেকে নামছে, সে আসলে বলা যাবে না।
মেপে বলতে এটা হিসাব করে পরে বলছি
ওই যে আমাদের হাইস চাঁদের জন্য মুরগি যাচ্ছে। আমরা আগে অর্ডার করেছিলাম, সে জায়গাগুলো আমাদের সামনেই চলে যাচ্ছে।
রান্না হচ্ছে এটা।
এই যে দেখেন রাস্তার অবস্থা বেশি ভালো না।
সেই রকম
এই যে এখন যাবে, এটা মনে হয় 100,000 ফুটের নিচে না।
এই তাসিন,
মঙ্গল পার হয়ে ইউরেনাসের মধ্যে
আসলে বলার মতো না, মনের কোনো এক্সপ্রেশন মুখে বলা যাবে না।
আমরা এখন ওই যে সামনে কতগুলো বাইকার দাঁড়িয়ে রয়েছে প্রাইভেট, ওই যে নিশানটা উপরে উঠে চলে গেছে।
তোমার মুখটা
এখন আমরা উঠতে যাচ্ছি সাজেকের সর্বশেষ, সর্বোচ্চ এবং সবচেয়ে এক্সাইটিং, আনন্দিত উঁচু যেই রাস্তাটা, সেই রাস্তায় উঠতে যাচ্ছি। অ্যাডভেঞ্চার। ওই যে যে রাস্তা দেখা যাচ্ছে ওইটা মিজোরামের দিকে চলে গিয়েছে।
এটা তো আরো সিরিয়াস, এটা তো ভয়ঙ্কর। এটা bandorban পার্বত্য জেলা যাওয়ার জন্য রাস্তা করছে। আমি মোবাইল ধরছি। এই যে দেখেন গাড়ির গিয়ার চেঞ্জ করলো উপরে ওঠার জন্য।
অপরূপ সৌন্দর্য। এই যে দেখেন কি পাহাড়ের খেলা। তুমি না ডাকলে আসবো না, তোমার ডাকে আমরা এসে পড়েছি।
আমার দাদার কথা কইতাস ওই
দেখ অবস্থা, দেখ এই দেখ রে না আল্লাহ,
আও জীবনে কি দেখলাম,
কি দেখলাম, আবার আসতে হবে।
কি দেখলাম জীবনে, যদি এই দৃশ্য না দেখি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই তো দেখুন আমরা আবার উপরে উঠবো। ওই দেখুন কোথা থেকে গাড়ি আসছে, গাড়ি গিয়ার ফালালো। এই পাশের ভিউটা একবার দেখুন।
আমরা এখন পৌঁছে গিয়েছি আমাদের মেইন গন্তব্য প্রধান স্থান sajek ভ্যালিতে।
তো আমরা sajek ঢুকে গেলাম, আলহামদুলিল্লাহ।
ওই যে দেখা যাচ্ছে। আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এরকম আরও এক্সাইটিং রাস্তা, এক্সাইটিং ভিডিও পেতে হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করছি কিছুদিনের মধ্যে সাজেকের মেইন স্পট এবং কংলাক পাহাড়ের দৃশ্যের ভিডিও আপলোড করতে সক্ষম হব এবং আপনারা দেখতে পাবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।